আজকে বানাচ্ছি নোনতা মিষ্টি মুখরোচক খাস্তা গজা। পুজোর আগেই এই খাস্তা গজাগুলো বাড়িতে বানিয়ে রেখে দিন। কোনো অতিথি আপ্যায়নে কিংবা সন্ধ্যাবেলা চায়ের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর বানানো তো একেবারেই সহজ। চলুন তাহলে বানানো শুরু করা যাক। রেসিপিটি যদি ভালো লাগে আপনাদের অবশ্যই একটা লাইক করে চ্যানেলটির পাশে থাকবেন। প্রথমেই একটা যে কোনো কাপ বা বাটির মাপ করে নিতে হবে। আমি এখানে হাফ কাপ মতো নিয়েছি চিনি, হাফ কাপের একটু কমই নিলাম। চিনির পরিমাণটা আপনারা একটু কম বেশি করতে পারেন। আর নিয়েছি ওই কাপটা মেপেই এক কাপ পরিমাণে ঘি, এটা ডালডার ঘি আমি গলিয়ে নিয়েছিলাম। আর যতটা পরিমাণে ঘি নিয়েছি ঠিক ততটা পরিমাণে নিতে হবে এখানে লিকুইড দুধ। এবার গ্যাসের আঁচটা অন করে দিয়েছি। এবার একেবারে লো ফ্লেমে চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর যতক্ষণ না পর্যন্ত চিনিটা মেল্ট হচ্ছে এইভাবে ভালো করে নাড়াচাড়া করতে হবে। তবে গ্যাসের আঁচটা কিন্তু একেবারেই লো করে রাখতে হবে। আঁচ আস্তে করে একটু নাড়াচাড়া করতে করতে দেবেন, খুব তাড়াতাড়ি চিনিটা মেল্ট হয়ে যাবে। চিনি মেল্ট হয়ে গেছে, হালকা করে একটু ঠান্ডা করে নেব যাতে হাতে সইতে পারি। এদিকে ময়দা নিয়েছি আমি চারশো গ্রাম। ময়দার বদলে এখানে আপনারা আটাটাও ব্যবহার করতে পারেন। নিয়ে নিলাম পরিমাণ মতন লবণ, তবে লবণের পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু নোনতা নোনতা সাথে কিন্তু একটু মিষ্টি মিষ্টি থাকবে, খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে সামান্য একটু কালো জিরেও দিয়েছি। কালো জিরে আর লবণটাকে ভালো করে একটু হাতে করে মিশিয়ে নিলাম। তারপরে যেই মিশ্রণটা আমি বানিয়েছিলাম দুধ, ঘি, চিনি দিয়ে, সেইটা এখানে অল্প অল্প করে দেব আর হাতের সাহায্যে মেখে নেব। প্রথমেই কিন্তু সবটা একেবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করতে হবে। আমি এখানে চারশো গ্রাম ময়দার মাপ অনুসারে সমস্ত মাপ নিয়েছি, আপনারা চাইলে কিন্তু কম বেশি করতে পারেন। আর যতটা পরিমাণে আমি এই মিশ্রণটা তৈরি করেছি চারশো গ্রাম ময়দার জন্য কিন্তু একেবারেই পারফেক্ট। এখানে কিন্তু কোনো রকম আর ময়দাও লাগবে না কিংবা জল দিয়েও মাখতে হবে না। এই মিশ্রণটা দিয়ে কিন্তু এরকম একটা শক্ত করে ডো তৈরি করে নিতে হবে। দেখুন ডোটা ঠিক এইভাবে শক্ত করে মেখে নিয়েছি। ডোটাকে কিন্তু আর কোনো রকম ঢেকে রেখে দিতে হবে না। আর এই ডোটাকে কিন্তু খুব বেশিক্ষণ ধরে ঠেসে মাখবার একেবারেও দরকার নেই, হালকা হাতে একটু মেখে নেবেন। আর এই ডোটা কিন্তু শক্ত শক্তই হবে আর এইরকম একটুখানি ফাটা ফাটা হয়ে যাবে, তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। আর এর ফলে কিন্তু গজাগুলো খুব সুন্দরই হবে। এবার ঠিক এইভাবে একটু কেটে নিয়েছি, বড় বড় করে এক একটা লেচি করে নিচ্ছি। আপনারা চাইলে দুভাগ করেও বড় জায়গার মধ্যেও বেলে নিতে পারেন। আমার কাছে জায়গাটা ছোট আছে তাই এইভাবে একটু ছোট ছোট লেচি করে বেলে নিচ্ছি। ঠিক এই রকম করে একটু বেলে নেব, খুব বেশি পাতলাও করব না, আবার একেবারেও মোটা রাখছি না। দেখুন ঠিক এইভাবে আমি বেলে নিয়েছি। আর একটু ফেটে ফেটে গেছে চারদিকটা, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। খুব মোটাও নয় আবার খুব পাতলাও করিনি। এবার চারিদিকটা একটু ছুরির সাহায্যে কেটে দিচ্ছি যাতে গজার শেপটা তৈরি করতে আমার সুবিধে হয়।
এই যে চারদিকটা কেটে নিয়ে একটা চৌকো শেপ তৈরি করে নিয়েছি। এবার ঠিক ছোট ছোট করে চৌকো চৌকো শেপে কেটে নিচ্ছি। বন্ধুরা, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর রেসিপিটি যদি আপনাদের আরও বেশি ভালো লেগে থাকে আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন। আর আপনারা কি কোথা থেকে এই ভিডিওটি আমার দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, তবেই তো আমি আপনাদেরকে ধন্যবাদটা জানাতে পারবো। দেখুন, খুব সুন্দর করে চৌকো চৌকো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরকম ছোট ছোট গজা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর নোনতা মিষ্টি খেতে ভীষণ মুখরোচক। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। সবগুলোকে আমি একইভাবে তৈরি করে নিয়েছি। আর এইগুলো কিন্তু একে অপরের গায়ে একেবারেও লেগে যাবে না, আপনারা একসঙ্গে অনেকগুলোই রাখতে পারেন। আর ভাজার সময়তেও কিন্তু কোনো রকম অসুবিধা হবে না, একসঙ্গে অনেকগুলো করে ভাজা যাবে। আমি একটা এরকম চড়ানো পাত্র নিয়েছি, তার মধ্যে ভেজে নিচ্ছি। আপনারা যে কোনো আপনাদের পছন্দ অনুযায়ী কড়াইয়ের মধ্যেও ভেজে নিতে পারেন। একটু ছড়ানো পাত্র নিয়েছি যাতে অনেকগুলো একসঙ্গে ভাজা যায়। প্রথমে কিন্তু এই গজাগুলোকে দিয়ে গ্যাসের আঁচ একেবারে আস্তে করে রেখেছি, একদম লো আঁচে কিন্তু ভাজতে হবে। আর তেলটা কিন্তু তখন গরম হয়নি, তখনই আমি ছেড়ে দিয়েছিলাম। একদম আস্তে আস্তে ভেজে নিতে হবে। যত আস্তে আস্তে ভাজা হবে গজাগুলো কিন্তু ভীষণ খাস্তা হবে। একদম লো ফ্লেমে একটু সময় নিয়ে এইরকম করে বেশ লাল লাল করে গজাগুলোকে ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। একইভাবে আরও যেগুলো আছে সেগুলোকেও ভেজে নেব। তবে এইগুলো তুলে নেবার পর গ্যাসের আঁচ একেবারে অফ করে তেলটাকে পুরো ঠান্ডা করে নেব। তারপর আবারও যে গজাগুলো আছে সেগুলোকে ভাজতে হবে। এইভাবে গজাগুলো ভাজলে ভীষণ খাস্তা হবে, খেতে ভীষণ ভালো লাগবে। দোকান থেকে আর এরকম গজা কিনে খেতে হবে না, এবার বাড়িতেই খুব সহজেই বানিয়ে নিন। সামনেই তো পুজো চলে এসছে, এই গজাগুলো ভেজে কিন্তু আপনারা কাঁচের বয়ামে বেশ কয়েকদিন স্টোর করে রেখেও খেতে পারবেন। তাহলে বন্ধুরা, গজার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।
আর যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন।
আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।